মেয়েদের সহবাসের চাহিদা কত বছর পর্যন্ত থাকে? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। বিবাহিত জীবনে দম্পতিদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ানোর অন্যতম একটি মাধ্যম হচ্ছে সম্পর্ক। শারীরিক চাহিদা প্রতিটি মানুষেরই থাকে। এক্ষেত্রে অনেকের মনেই প্রশ্ন জাগে যে নারীদের শারীরিক চাহিদা কত বছর পর্যন্ত স্থায়ী থাকে? আজ সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। মহিলাদের যৌন আগ্রহের বিষয়টি বয়স বাড়ার সাথে সাথে পরিবর্তিত হয়, তবে এটি কোনো নির্দিষ্ট বয়স পর্যন্ত স্থায়ী থাকে এমনটা বলা যায় না। গবেষণায় দেখা গেছে কিশোরী এবং তরুণী বয়সে এই আগ্রহ বেশি থাকে। এরপর 18 বছর বয়সের পর থেকে এটি ধীরে ধীরে কমতে শুরু করে। তবে মধ্য বয়সের পরও অনেক নারীর যৌন চাহিদা এবং আগ্রহ থাকতে পারে। কৈশোর এবং তরুণ বয়স, এই সময়ে সাধারণত যৌন আগ্রহ সবচেয়ে বেশি থাকে। 18 বছর পর, 18 বছর বয়সের পর থেকে এই আগ্রহ ধীরে ধীরে কমতে শুরু করে। মধ্যবয়স এবং তারপরে কিছু গবেষণা অনুযায়ী মধ্যবয়সের পর থেকে যৌন আগ্রহ কমতে শুরু করলেও অনেক নারীর ক্ষেত্রে তা পুরোপুরি শেষ হয়ে যায় না, বরং মধ্যবয়সের পরেও আগ্রহ থাকা সম্ভব। একটি গবেষণায় দেখা গেছে 45 থেকে 65 বছর বয়সী নারীদের মধ্যে শারীরিক সংসর্গের প্রবণতা সবচেয়ে কম দেখা গেছে। সুতরাং মহিলাদের যৌন আগ্রহের কোনো নির্দিষ্ট শেষ বয়স সীমা নেই। এটি বিভিন্ন শারীরিক, মানসিক এবং অন্যান্য পারিপার্শ্বিক কারণের উপর নির্ভর করে।
ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কোনো নারী কোনো পুরুষের সঙ্গে কিংবা কোনো পুরুষ কোনো নারীর সঙ্গে লিপ্ত হতে পারেন না। আর এর পাশাপাশি এটাও স্বাভাবিক যে সবার বাসনা বা আগ্রহ এক হয় না। আবার কোনো কোনো নারী পুরুষ সুস্থ পক্ষপাতী এবং তারা প্রয়োজন মাফিক মিলন পছন্দ করে। আবার কিছু কিছু নারী পুরুষ শারীরিক রিলেশন খুবই কম মাত্রায় পছন্দ করে। অনেকের এই ব্যাপারে ভীতিও থাকে। এই ব্যাপারে বিশেষ করে নারী পুরুষের ব্যাপারে উৎসাহ এবং আগ্রহ যদি না থাকে তবে চরম পুলক আসতে পারে না। নারীদের ইচ্ছার সময়সীমা, নারীদের চাহিদা পুরুষদের 4 ভাগের 1 ভাগ। কিশোরী এবং টিনেজার নারীদের ইচ্ছা সবচেয়ে বেশি। 18 বছরের পর থেকে নারীদের চাহিদা কমতে থাকে, 30-এর পরে ভালোভাবেই কমে যায়। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।